হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আসাম বাংলা মিডিয়াম স্কুলের বাংলা যেটা বই আছে সেটার পাঠ নম্বর 4 চলো গাছের ছাড়া রূপন করি, এটা পার্ট 2 নিয়ে এসেছি। প্রথম পার্টে আমরা এগুলি সব করেছি, তাছাড়া 5 নম্বরের কোয়েশ্চেন আনসার করেছি। এখন আমরা 6 নম্বরের প্রশ্ন উত্তর দেখব। মনন তার ছবির মাধ্যমে কী ভাব ফুটিয়ে তুলতে চেয়েছিলেন, এরপরে খ নম্বর, গ নম্বর, তাছাড়া আমরা 7 নম্বর প্রশ্ন উত্তর দেখব। আর নেক্সট পার্টে আমরা 8 নম্বর, এগুলি 8 নম্বর আর বাকি সব কিছু সমাপ্ত করে দেব। তো আমার সাথে মনে থাকবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। 6 নম্বর দেখুন, মনন তার ছবির মাধ্যমে কি ফুটিয়ে তুলতে চেয়েছিল? মনন তার ছবির মাধ্যমে গাছের সঙ্গে মানুষের সম্পর্ক বোঝাতে চেয়েছে। গাছের ছবিকে মানুষের মুখ, হাত ইত্যাদির মতো বানিয়েছিল যাতে মানুষ গাছকে রক্ষা করে। ঠিক আছে, এগুলি খুব সুন্দর আনসার, আর এই পার্টটিও খুব ভালো, পড়ে নেবে সবাই। খ নম্বর দেখুন, গাছের চারাগুলি রোপণ করার পর সেগুলি পরিণতি কী হবে বলে সুমনা শঙ্কা প্রকাশ করেছিল। তার এই শঙ্কা কে কীভাবে দূর করেছিল? সুমনা শঙ্কা প্রকাশ করেছিল যে গাছের চারাগুলি রোপণ করার পর গরু ছাগল এসে খেয়ে ফেলবে। ঠিক আছে, তার এই শঙ্কা দূর করতে ঋতুপর্ণা বলেছিল যে ক্লাবে নবীনদা, দীপদা, বাবুলদারা আছে, তাদের গিয়ে বললে ওরা বাঁশের বেড়া দিয়ে ঘেরাও করে দেবে আর গরু ছাগল সেটা খেতে পারবে না। ঠিক আছে, তো এটা এভাবে শঙ্কা দূর হলো। গ নম্বর দেখুন, মননরা কীভাবে গাছের চারা রোপণ করার পরিকল্পনা করছিল? মননরা গাছতলায় খোঁজ করে আমলকি, হরতকি, তেঁতুল ইত্যাদি গাছ খেলার মাঠে রোপণ করার কথা ভেবেছিল। ক্লাবে নবীনদা, দেবদা বাঁশের বেড়া দিয়ে গাছগুলি রক্ষা করবে। তাছাড়া ওরা সবাই শাবল, কোদাল, দা ইত্যাদি নিয়ে গাছ রোপণ করবে এবং পরে গাছের গোড়ায় জল দিবে। তো এটা তাদের প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল। নেক্সট দেখুন, এটা শব্দগুলি বহু বচন আছে, এটা আমরা নেক্সট ভিডিওতে করব। ঠিক আছে, so thank you so much. এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। ঠিক আছে।